নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বেশ অনেকদিন পরে আবার একটা তোমাদের অনুরোধে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে অনুরোধটা অনেকেই করেছো, আবার অনেকে অনেক রকম প্রশ্ন করেছো, কিন্তু আমার সময়ের কারণে আমি তাই আজকে অনেকটা সময় বার করে তোমাদের সাথে আমি শেয়ার করতে বসেছি কিছু প্রশ্নের উত্তর, যেটা তোমরা আমাকে বহুবার প্রশ্ন করেছো। অনেকের প্রশ্ন আছে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া আমার হয় না। তো আজকে ভাবলাম যে একটু সময় যখন হাতে আছে তোমাদের এই প্রশ্নের উত্তরগুলোকে নিয়ে আমি বসে পড়ি। তার আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো প্রশ্ন থাকে করো সেভাবে জিজ্ঞাসা করবে, আমি সময় পেলে সবাইকেই উত্তর দিই, সেভাবে উত্তর দেবো। অনেকেই আমাকে বলো তুমি কি ডাক্তার, তুমি কি সবটা জেনে বসো? না, আমি ডাক্তার নই। আমার সাথে যা হয়েছে আমি প্রতিটা ভিডিওতে বলেছি, আমার সাথে যেটা হয়েছে, আমার বেবি হওয়ার সময় যেসব সিমটম ছিল আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর সব কথার শেষে আমি সবাইকে এটাই বলি যে ডাক্তারের কনসাল্ট করে তারপরে সবটা করো, আমার কথা নয়। এটা একটা প্রথম প্রথম যারা মা হয় তাদের সবারই একটা মনের মধ্যে সেই ভাবনা চিন্তাটা থেকে থাকে। তো সেই কারণেই মানুষ এই সমস্ত ভিডিও দেখে, সে সমস্ত কিছু জানতে চায়। তো সবার সাথে সবার সিমটম মিলে গেলে অনেকের অনেকের সেই জিনিসটা হয়ে থাকে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এক মূল আলোচনায় আমি আসি, যে আলোচনাটা করার জন্য আজকে আমার ভিডিও। তো থাম্বনেল দেখে তো অনেকেই জেনে গেছো, আর থাম্বনেল দেখেই হয়তো অনেকে আমার ভিডিও দেখতে এসেছো। তো সেই ভিডিওর উদ্দেশ্যেই যেটা আমার বলার কথা, যে আমি অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে দিদি নাভির লাইনটা আমার ওঠেনি, অনেকে প্রশ্ন করেছো নাভির লাইনটা আমার আছে, এরকম আছে, আমার কি বেবি হবে। আবার অনেকে প্রশ্ন করেছো যে আমার তো ওপর থেকে দাগটা নেই, একদম নাভির নিচ থেকে নিচ অব্দি গেছে, কিন্তু ওপরে দাগ নেই। আবার অনেকে প্রশ্ন আছে যে আমার ওপর থেকে নাভির ওপর পর্যন্ত এসছে, নিচে কিন্তু নামেনি। তো সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে কিন্তু আমার এই ভিডিও। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলে যেও না। সব থেকে প্রথম কথা, আমরা আমাদের আগে জানতে হবে যে এই লাইনটা কি, এই লাইনটা কেন আসে, আর এই লাইনটা আসার কিছু কারণ, বা এই লাইনটা এলে কি কোনো প্রবলেম হতে পারে, বা এই লাইনটা কি আর কখনো যাবে না। আমরা যারা নতুন নতুন মা হই তাদের মনের মধ্যে এতগুলো প্রশ্ন কিন্তু লাইনটা দেখার পরে আপনিই চলে আসে। তো আজকের উত্তরের প্রশ্নগুলোরই উত্তর দিতে আজকে কিন্তু আমার এই ভিডিও। প্রথমে আমাদের জানতে হবে যে এই লাইনটা কি, এই লাইনটা কেন হয়। এই লাইনটা একটা নর্মাল একটা মায়ের শারীরিক যে গঠন, সে সমস্ত গঠনের যে পরিবর্তন, সেই পরিবর্তনের কারণেই এই লাইনটা আসে। এই লাইনটাকে নিয়ে ভয় পাবার কিচ্ছু নেই। অনেকেই অনেকের ক্ষেত্রে এরকম ধরনের জিনিস দেখে থাকে। যেমন আমাকে অনেকেই প্রশ্ন করেছো আমার আগের ভিডিও দেখে যে দিদি আমার লাইন হয়নি, বা আমার অনেক লাইন হয়েছে। আবার অনেকে বলেছো একদম ডার্ক কালার, অনেকে বলেছো হালকা কালার। এটা কিন্তু মায়ের শারীরিক মানে হরমোনাল যে চেঞ্জ, সেই হরমোনাল চেঞ্জ থেকেই কিন্তু আসে। এটা সবার ক্ষেত্রে সমান হয় না। যেমন আমারটা ডার্ক ছিল, তোমাদেরটা হালকা হতে পারে, বা তোমারটা হালকা ছিল আমারটা ডার্ক হতে পারে। এটা কিন্তু মায়ের শারীরিক চাহিদার উপরেই ডিপেন্ডেন্ট করে হয়। এটা কিন্তু কোনো মানে তৈরি হয়ে যাবে বা হতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। এবার একটা প্রশ্নের উত্তর দিই। অনেকে আমাকে প্রশ্ন করেছো, দিদি এই লাইনটা অনেকেই বলে যে ওপর থেকে একদম নিচ পর্যন্ত যদি সোজা লাইন যায় আর ডার্ক কালার হয় তাহলে ছেলে বেবি হয়, আর যদি কোনো কালার না থাকে বা ওপর থেকে একদম নিচ অব্দি না যায় বা আঁকা বাঁকা টাইপের হয় তাহলে কিন্তু মেয়ে বেবি হয়। হ্যাঁ, এটা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, প্লাস আমার আগের ভিডিওতে নাভি নিয়ে যে ভিডিওটা আমার করা আছে সেই ভিডিওটার মধ্যেও এই জিনিসটা দেওয়া আছে যে এরকম ধরনের হয় কিনা। হ্যাঁ, এটা অনেকটাই রিলেটেড, আবার কিন্তু এর কোনো সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই, ঠিক আছে? বাট এটা বড়দের কথা, এটা বড়দের থেকেই আমার শোনা আর বড়দের থেকেই আমার মানা। যেহেতু আমার দিক থেকেও কিন্তু সেমই হয়েছিল। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে যে মানে দু মাস তিন মাস আগে হয়তো কমেন্ট করেছিল যে আমার দিদি এরকম তোমার সাথে সমস্ত কিছু মিলে গেছে, আমার কিন্তু কিছুদিন পরে ডেলিভারি, আমি তোমাকে জানাবো। কিন্তু সে সত্যিই আমাকে জানিয়েছে দিদি তোমার সাথে আমার সব কিছু মিলে গেছিলো আর আমার ছেলে বেবি হয়েছে। তো এটা একটা রিলেটেড, এটা একটা মানে জাস্ট ভাবনা চিন্তা, আমার তোমার সাথে আমার মিলে গেছে। আর এটা বড়দের অনেক অনেক বড়রা আগে যেভাবে বিচার করতো যে এটা হলে এটা হতে পারে, ওটা হলে ওটা হতে পারে, তার থেকে এর কিন্তু সায়েন্টিফিক কোনো মানে ব্যাখ্যা দেওয়া কিন্তু সম্ভব না। ডাক্তাররা কিন্তু কোনোদিনই বলে না যে এটা যদি লম্বা লাইন থাকে তাহলে ছেলে হবে, এটা যদি বাঁকাটেরা লাইন থাকে এটা কিন্তু মেয়ে হবে। ডাক্তাররা কোনোদিন বলে দেবে না, বাট এটা অনেকের ক্ষেত্রে রিলেটেড, এটা অনেকের ক্ষেত্রে মিলে গেছে। যেটা থাকে তাহলে কিন্তু ছেলে বেবি হতে পারে আর পুরো ডার্ক কালার হতে পারে, আর যদি লাইন ব্যাকাটেরা হয়ে থাকে তাহলে কিন্তু মেয়ে বেবি হতে পারে। এবার একটা প্রশ্নের উত্তর দিতে ইচ্ছা করছে তোমাদের খুব, অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে দিদি এটার কোনো সাইন মানে কোনো এফেক্ট হতে পারে, মানে আমার পরবর্তীকালে কি মার্কটা এরমভাবেই থেকে যাবে না? আর উত্তরে আমি বলবো এই মার্কটা কখনোই তোমার থেকে যাবে না। এই মার্কটা জাস্ট তোমার প্রেগনেন্সি পিরিয়ডের একটা টাইম, ঠিক আছে? যতদিন তোমার প্রেগনেন্সি পিরিয়ড থাকবে ততদিনই এই মার্কটা থাকবে, তারপরে আস্তে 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 তুমি বুঝতে পারবে যে মার্কটা আপনি আপনি চলে গেছে। তার জন্য অনেকেই আমরা কি করি, স্ট্রেচ মার্ক হয় বা এই মানে স্ট্রেচ মার্ক তো আলাদা, এই কালারটার জন্য অনেকে আমরা কি করি, অনেকে ভাবে যে যদি কোনো ক্রিম লাগাই, যদি কোনো ওষুধ দিই তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। তার ক্ষেত্রে আমি বলবো যে এই ভুলটা কখনোই করবে না, ঠিক আছে? এটা কোনো ওষুধ বা এটা কোনো ক্রিম লাগালে চলে যাবে না, কারণ এটা তোমার শারীরিক বদল, মা হচ্ছে যেহেতু এটা তোমার শারীরিক ভিতর থেকে একটা বদল হচ্ছে, এটা কিচ্ছু হবে না। তবে হ্যাঁ, আমি এটা বলতে পারি, কারণ আমরা যখন ওয়েট গেইন করি, মানে বেবি হচ্ছে মানেই আমার ওয়েট গেইন হচ্ছে, যতই আমি রোগা থাকি তখন আমার ওয়েটটা গেইন হচ্ছে, প্লাস আমার চামড়া কিন্তু বাড়ছে, চামড়া বাড়লে স্ট্রেচ মার্ক পড়ে। তো স্ট্রেচ মার্কের জন্য তুমি একটা কাজ করতে পারো, কখনো কখনো নারকেল তেল, ঠিক আছে, নারকেল তেল বা বোরোলিন, ঠিক আছে, যেটা আমরা পাই, অনেকে বোরোলিন পায় না, সব জায়গায় নারকেল তেলটা তো অ্যাভেলেবেল থাকে, তো নারকেল তেল হাতে কিছুটা নিয়ে হালকা হাতে একটু লাগিয়ে দিতে পারো, কিন্তু কোনো ঘষাঘষি বা চাপাচাপি নয়, জাস্ট লাগিয়ে দিতে পারো। লাগিয়ে দিলে কি হয়, আমাদের স্কিনটা অনেকটা ময়শ্চারাইজ হয়ে থাকে, তো ফাটার সম্ভাবনাটা কম থাকে, তো সেক্ষেত্রে স্ট্রেচ মার্কটা কম হয়।
ওটা তোমার মোটামুটি চার মাস থেকে স্টার্টিং করবে, দেখবে স্ট্রেচ মার্কটা অনেকটাই কম থাকবে। স্ট্রেচ মার্ক স্ট্রেচ মার্ক একদমই পড়বে না আমি বলবো না, আসবে কিছু, কিন্তু যে তুলনায় অনেকের পড়ে সেই তুলনায় আসবে না। কারণ আমার একদমই তলার দিকে অল্প সামান্য কিছু স্ট্রেচ মার্ক আছে, পুরো পেট জুড়ে কিন্তু না, তো আমার কোনো অসুবিধা হয় না। তো আমি আমারই যে মানে আমি যেরমভাবে করেছি সেটাই আমি তোমাদেরকে জানালাম। তো এর প্রশ্নের উত্তর আশা করছি তোমাদের ক্লিয়ার হয়েছে। তো পরবর্তী প্রশ্ন তা একবার দেখে নিই, তারপর তোমাদের জানাচ্ছি। এবার অনেকে আমাকে প্রশ্ন করেছো যে দিদি আমার লাইনটা আমি সাত মানে ছ মাস পাঁচ মাস পেরিয়ে গেছে, আমার কিন্তু লাইনটা এখনও হয়নি। তো তোমাদেরকে আমি এক প্রথমে জানিয়ে রাখি যে এই লাইনটা মোটামুটি সেকেন্ড সেমিস্টার থেকে থার্ড সেমিস্টারের মধ্যে দেখা যায়। এবার অনেকের ক্ষেত্রে সেটা বিরল হতে পারে, মানে এটা চার মাস তিন থেকে চার মাসের মধ্যে বা চার থেকে পাঁচ মাসের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই লাইনটা অলরেডি আস্তে আস্তে আরাম মানে শুরু হয়ে গেছে। সাত আট মাসের দিকে একদমই তুমি ক্লিয়ার বুঝতে পারবে যে তোমার লাইনটা পুরোপুরি একদম দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। কিন্তু অনেকের ক্ষেত্রে এটা নাও হতে পারে, এটা আবার সাত মাস আট মাসে গিয়ে দেখবে আস্তে আস্তে লাইনটা উঠছে। তো এটার কারণেও কিন্তু ভয় পাবার কোনো দরকার নেই। অনেকেই অনেকেই ভাবে যে ওর হয়েছে, মানে অনেকেই আমরা আরও মায়েদের সাথে কথা বলি বা আরও যারা প্রেগনেন্ট মহিলা আছে তাদের সাথে আমরা কথা বলি, সে হয়তো দুটো একটা কথা বললো বা তোমার ফ্যামিলির কেউ বললো যে এটা কেন হচ্ছে না, আমার তো হয়ে গেছিলো। তো এগুলো নিয়ে প্যানিক হওয়ার কোনো দরকার নেই, একদম ফ্রিলি থাকো, ঠিক আছে। কারণ আমি প্রথমেই বলেছি যে এটা মায়ের একটা শারীরিক মানে চেঞ্জেস, তো ওইটা মায়ের শারীরিক দিক থেকেই তোমার কাছে মানে সবটা হবে, মানে তোমার শারীরিক যেভাবে চেঞ্জনেস আসবে তো ওটাও সেরকমভাবেই হবে। তো এটা নিয়ে ভয় পেয়ে বা প্যানিক হওয়ার কোনো দরকার নেই। হতেই পারে যে ওটা তোমার সেকেন্ড সেমিস্টারে এলো না, থার্ড সেমিস্টারে হলো না, হয়তো ফিফথ বা সিক্সে আসবে, হয়তো সাত আট মাসে গিয়ে দেখতে পাবে। অনেকের অনেকের ক্ষেত্রে একদম শেষের দিকে গিয়ে হয়তো হালকা লাইন দেখা যায়। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তো এটাই আজকে মানে এই প্রশ্নের উত্তর কিন্তু আজকে। এবার এটা বিগ প্রশ্ন যে দিদিভাই আমার লাইনটা কিন্তু পুরো সোজা আছে, তুমি বলেছো যে লাইন সোজা থাকলে কিন্তু বেবি বয় হয়। হ্যাঁ, আমি বলেছি, আমার অনেকগুলো ভিডিওতে এটা ক্লিয়ার করা আছে যে আমি ছেলে বেবি হলে কি কি সিমটম থাকে, কারণ আমার ক্ষেত্রে যেগুলো হয়েছে আমি চলো আশা করছি আজকের প্রশ্নের উত্তর তোমরা সবাই পেয়ে গেছো। আর যদি তোমাদের ভিডিও তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করছি আজকের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। মোটামুটি তোমরা যে রিলেটেড আমাকে প্রশ্ন করেছিলে বা জানতে চেয়েছিলে তার সমস্ত উত্তর নিশ্চয়ই পেয়েছো। যদি পেয়ে না থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কিন্তু আমি বুঝতে পারলাম না দিদিভাই, প্লিজ একটা ভিডিও দাও বা ভিডিও দাও প্লিজ, বলার দরকার নেই। আর আমি আগেই বলেছি যে চ্যানেলটা তোমাদের, তোমরা ভালোবাসো যত তত কিন্তু আমি তোমাদের কাছে পৌঁছাতে পারবো। তোমরা ভালো না বাসলে, তোমরা না দেখলে আমি কিন্তু তোমাদের কাছে অবধি পৌঁছাতে পারবো না।
তো সবাইকেই একটা অনুরোধ, যাদের যাদের যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে অবশ্যই, তার আগে কিন্তু নয়। আর এইভাবেই পাশে থেকো, তোমরা না থাকলে আমি যতটা এগোতে পেরেছি ততটাও এগোতে পারতাম না। আমি চাই আমার চ্যানেলটা খুব গ্রো আপ হোক, আর এইভাবেই মা বাচ্চার রিলেটেড অনেক ভিডিও আমি তোমাদের কাছে আনার চেষ্টা করি বা করব, ঠিক আছে। অন্য যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই করো। আজকের ভিডিওটা এখানে পর্যন্ত, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। চলো আজকের মতো টাটা, আবার আসছি অন্য কোনো ভিডিওতে অন্য কোনোভাবে। Thank you, tata.